ওই পাহাড়ের বোনেরা বলে না, ঘুমনে আনছু। পাহাড়ের আমাদের নেপালি গোর্খারা বলেন, বোনরা দিদিরা ঘুমনে আনছু, বেড়াতে আসছে। বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রোদ উঠছে, মনোরম পরিবেশ, আসছেন রানীমা।
শিল্প কি হবে না? শিল্প হবে না?
টাইগার হিলে একটা বাড়ি, এখানে উত্তরকন্যায় একটা বাড়ি, সেবকে একটা বাড়ি, গজলডোবায় একটা বাড়ি, চালসাতে একটা বাড়ি, চারিদিকে বাড়ি আর বাড়ি।
টিটাগড়ে বিস্ফোরণ, টিটাগড়ে বিস্ফোরণ হয়েছে।
এটার উপর জোড়া ফুলে ভোট দিবে, তারপরে আসাম এসটিএফ তাকে তুলে নিয়ে যাবে। এটা কমন বিষয় বাংলাদেশ।
कुछ आईएसआई ऑपरेटिव
বাংলার মানুষ not safe.
ISI का
মমতা ব্যানার্জির হাতে থাকলে বাংলার মানুষ সেফ নয়।
आईएसआई का लोग अरेस्ट हुआ है।
আনেন কেন আপনারা?
देश के काफी जगह।
উনি বরাবরই চেষ্টা করেন, উনি গঙ্গা প্রসাদজিকে যোগদান করিয়েছিলেন, কিন্তু মনোজ টিগ্গা জিতেছে। উনি সুমন কাঞ্জিলালের মতো লোককে বিধানসভার ভিতরে বলে বিজেপি আর বাইরে বলে তৃণমূল। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে সবচেয়ে বেশি লিড দিয়েছে আলিপুরদুয়ারের লোক, 38,000। আপনি লিখে রাখুন, উত্তরবঙ্গে এই চোপড়া ছাড়া, যেহেতু এখানে মুসলমান ভোট বেশি, আর একটা সিট সিতাইতে কিছুটা লড়তে পারে, আর একটা সিটও তৃণমূল কংগ্রেস পাবে না। কোনো অমুসলিম, সে হিন্দু হতে পারে, আদিবাসী হতে পারে, অন্য কেউ হতে পারে, তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে না। মুর্শিদাবাদে হিন্দু হরগোবিন্দ দাস, চন্দন দাসকে বাড়ি থেকে ডেকে এনে পশু কাটার তরবারি দিয়ে জবাই করা হয়েছে, মানুষ দেখেছে। মানুষ দেখেছে গত পরশুদিন রাত্রে রতুয়া মালদার দুর্গানগরে মন্দির নির্মাণকে কেন্দ্র করে হিন্দুদের বাড়ি ঘর কিভাবে লুট করা হয়েছে, জ্বালানো হয়েছে। वोट बैंक का पॉलिटिक्स चल रहा है, इसलिए जो डे बिफोर यस्टरडे अरेस्ट हुआ उसको इमाम भत्ता मिल रहा है, वो मदरसा का टीचर है। Bengal is not safe. Mamata Banerjee का तुष्टिकरण का राजनीति से बंगाल सेफ नहीं है।
শুভেন্দুদা, যে টিচাররা মার খেলেন সেই টিচারদেরকেই আজকে তলব করেছে পুলিশ।
বাংলাদেশ, ইন্ডিয়া
যে টিচাররা সেদিনকে লাঠি পেটা খেলেন পুলিশের কাছে।